কোরিয়ান কোম্পানিতে কাজ করতে করতে কি সে কি শব্দটা শুনছেন কেউ? কোরিয়ান নানা নানি দাদা দাদিরা অনায়াসে তাদের নাতি নাতনিদের কি বলে ডাকে জানেন? উড়ি খাঙাজি। খাঙাজি মানে কি জানেন? কুকুরের বাচ্চা। অনায়াসেই ডাকে উড়ি খাঙাজি অসয়, উড়ি খাঙাজি ভোগ শিপয়, মানে উড়ি খাঙাজি অসয়, আমাদের কুকুরের বাচ্চাটা আইসো, আমার খাঙাজি ফোগো শিপ, মানে আমার খাঙাজি মানে কুকুরের বাচ্চাটাকে খুব মিস করতেছি, মিস করছি। আবার যখন একটু রাগ হয় তখন অনায়াসে বলে ইজস্যকে এসে, মানে কি সে কি মানে কি জানেন? ওই যে বাচ্চা, মানে একটু যখন কেউ গালাগালি দিয়ে, যখন কেউ রুডলি বলে সে কি এইভাবে বললে পরে এটা অনেক বেশি কঠিন, মানে গালাগালির পর্যায়ে পড়ে। আর নানা নাতনিরা দাদা দাদিরা খুব আদর করে বলে উড় কি এসে কি, মানে কথার স্টাইল। কোরিয়াতে কিছু কিছু কোম্পানিতে যখন অনেকে কাজ করেন, জব ভিসা নিয়ে আসেন, আমি অনেক মালিকের মুখে শুনছি তারা যখন কর্মীদের কাছে যখন কোনো কাজ টাজ করতে বলেন, কর্মীদের অনায়াসে বলেন এসে কি পালিয়ে, এসে কি ইল আনে। আর আমরা এই কথাটা খুব ভালোভাবে মেনে নেই না, কারণ সে কি বা এই অর্থ হচ্ছে একটু গালাগালি দেওয়া, বাচ্চা বাচ্চা এরকম বলা। আমাদের দেশে যেমন ওই যে কুকুরের বাচ্চা বললে পরে, কুত্তার বাচ্চা বললে পরে একেবারে গালাগালি, মানে অনেক ঝগড়া অশান্তি হয়ে যায়। কোরিয়াতে অনায়াসে এইসবে বলে। আর যখন মালিকের পক্ষ থেকে কেউ আমাদেরকে বলে ইসে কি ইল আনে, এই কুত্তার বাচ্চা মানে এই কাজ টাজ করিস না কেন, করিস না, তাড়াতাড়ি করে, এরকম যখন বলে এসে কি পারলি হে, এই কুত্তার বাচ্চা তাড়াতাড়ি করে, এইবার যখন এরকম বলে তখন আমরা খুব একেবারে মানে আমাদের হট টেম্পার হয়ে যায়। যখন আমরা বলি যে না, আমাদের সাথে এইভাবে ব্যবহার করবেন না, আমাদের দেশে এটা খুব খারাপ ভাষা, ওরা না খারাপ ভাষা, ওরা খুব বেশি একটা কেয়ার করে না। আমাদের ছেলেটাকে ওর দাদা দাদি ওরকম বলতো উড়ি খাঙাজি উড়ি শেকি, তখন আমি ডাইরেক্ট আমি প্রথম থেকে বলছি নো, ও মানুষের বাচ্চা, ও পশুর বাচ্চা না, সুতরাং এই শেকি আর এই যে খাঙাজি নো। জাস্ট বিশ্বাস করেন, তারপর থেকে ওর দাদা দাদি কখনোই আমাদের ছেলেটাকে কখনো ওই যে শেকি বা খাঙাজি এগুলো কিচ্ছু বলে না। যখন প্রথম প্রথম কোরিয়াতে অনেকে জব ভিসা নিয়ে আসেন তখন এই শেকি শুনতে শুনতে অনেকে অনেক কষ্ট পান, কিন্তু এটা কোরিয়াতে একেবারে মানে কোনো কিছুই না মনে হয় যেন। কিন্তু বিশ্বাস করেন কোরিয়ানরা কিন্তু কোরিয়ানদের সাথে শেকি বা এই ধরনের গালাগালি দেয় না কাজের ক্ষেত্রে, বা যখন কোনো একটা কোম্পানিতে কেউ কাজ করে, ওই গালাগালি শুধু দেয় ওই যে যারা অন্য অন্য দেশ থেকে কাজ করতে আসে তাদের জন্যই। কোরিয়ান কোম্পানিতে কাজ করতে করতে কি শেকি শব্দটা শুনছেন কেউ? আপনাকে কি কেউ শেকি বলে কিছু বলছে? অনেক ভালো ভালো কোম্পানি আছে, তাদের কথা বাদ দেন, কিন্তু কয়েকটা কোম্পানি আছে যারা এই ধরনের কথা বলে। এই জন্যই বলে কোনো দেশের গালি কোনো দেশের বুলি।